আমি তো আগে বুঝি নাই যে ও এত কৃপণ, তাহলে আসলে বিয়েই করতাম না প্রথমত। কিন্তু ওই যে মিমি আপা বলেছিল যে ইয়াং বয়সে আপনি এত সুন্দর ছিলেন যে লোভ সামলাতে পারিনি, ব্যাপারটা ওরকমই। এই আর কি, কৃপণ জামাই অন স্ক্রিন পেয়েছি, বাট অফ স্ক্রিনে যাতে না পাই এটা দোয়া করবেন।
ঢালিউড অভিনেত্রী সাদিয়া আয়মান বর্তমানে দারুণ সময় পার করছেন। গত ঈদে মুক্তি পাওয়া তানিম নূর পরিচালিত সিনেমা উৎসব এখন সর্বত্র আলোচনায়। ডানা থাকলেই উঠতে হয় না জেসমিন, এই সংলাপটি এখন ভক্ত অনুরাগীদের মুখে মুখে, সর্বত্র শোনা যায় এই সিনেমার সংলাপ। নারীর স্বাধীনতায় কতটা বাধ্যবাধকতা তা যেন এই কথাটুকুতেই প্রকাশ পেয়েছে। এই মুহূর্তে সিনেমা উৎসব ছাড়াও অমিতাভ রেজার ওয়েব সিরিজ বোহেমিয়ান ঘোড়ায় অভিনয় করে দর্শকদের কাছ থেকে দারুণ প্রশংসা পেয়েছেন অভিনেত্রী। হাতে আছে আরো বেশ কিছু কাজ, আর এ নিয়ে অভিনয় জগতে অভিনেত্রী দ্রুত নিজের অবস্থান পাকাপোক্ত করে চলেছেন। সাদিয়া আয়মান উৎসব সিনেমাটিতে জেসমিন চরিত্রে অভিনয় করেছিলেন। নব্বই দশকের এক সহজ সরল মেয়ের চরিত্রে অভিনয় করতে দেখা যায় তাকে, যে জানে তার লক্ষ্য কি এবং সে তা অর্জন করতেই বদ্ধপরিকর। তবে সিনেমায় স্বামী খাইস্টা জাহাঙ্গীরের চোখে জেসমিনকে দেখা হয় একেবারেই ভিন্ন দৃষ্টিতে। তার প্রতি স্বামী হিসেবে সমান মর্যাদা দেয়ার ঘাটতি লক্ষ্য করা গেছে। কিন্তু জেসমিনকে অবহেলা করলেও তার প্রতি ছিল খাইস্টা জাহাঙ্গীরের একরকম চাপা ভালোবাসা, যা সেভাবে প্রকাশ করেননি অভিনেতা। সব মিলিয়ে বোঝা যায় খাইস্টা জাহাঙ্গীরের মতো স্বামী কোনোভাবেই চান না সাদিয়া আয়মান। তাই বাস্তব জীবনেও এমন কেউ তার জীবনে আসুক তা চান না অভিনেত্রী। যদি খাইস্টা জাহাঙ্গীরের মতো একজন স্বামী বিয়ের পর তাকে পড়াশোনা বা অভিনয় থেকে বিরত রাখতে চান, শুধু সংসার সামলাতে চাপ দেন, তবে কি করবেন সাদিয়া আয়মান? সম্প্রতি একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে এমন প্রশ্নের উত্তরে অভিনেত্রী বলেন, প্রথমত যে আমাকে বিয়ে করবে সে তো জানবেই আমি কি করি, আমার ক্যারিয়ার কি। আর যদি বিয়েও করি সেটা আগে থেকেই বোঝাপড়ার মধ্যেই হবে। কিন্তু বিয়ের পর যদি হঠাৎ বলা হয় কাজ ছেড়ে দাও, আমার মনে হয় না আমি সেরকম কোনো সুযোগ দেব। সাদিয়া আয়মান বলেন, সাধারণত সবাই ক্যারিয়ারের একটা পর্যায়ে গিয়ে বিয়ে করে। আমি যদি ত্রিশের মধ্যে বিয়ের সিদ্ধান্ত নেই তখন আমার ক্যারিয়ার পিক অবস্থায় থাকবে, মানে আমি জানবো কিভাবে প্ল্যান করতে হবে। উৎসব সিনেমার অন্যতম এই পিক পয়েন্ট যেন একটু ভিন্নভাবেই নাড়া দিয়েছিল দর্শকদের মাঝে। এর মাঝে এক বার্তা ছিল, প্রিয়জনের স্বাধীনতা ও নিজস্বতার বিরুদ্ধে না গিয়ে বরং সহযোগিতা করলেই গল্পের শেষটা হতে পারত অন্যরকম। উৎসব সিনেমায় সাদিয়া আয়মান ছাড়াও অভিনয় করেন জাহিদ হাসান, অপি করিম, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, তারিক আনাম খান, ইন্তেখাব দিনার, আফসানা মিমি, আজাদ আবুল কালাম, সৌম্য জ্যোতি সহ আরো অনেকেই।